আমি দেখছি আমার জীবনে অনেক। পোলারে বিয়া করাইছে 3টা মাস যাইতে না যাইতে বয়ে বয়ে খালি জিমে। আর বাবার শরীর চাপা ভাঙ্গা চার কাপ হয়ে গেছে। আর বাবার শরীরে টুকা দিলে হন টন টন করে, চেহারায় গ্লেজ দেয়। ওই যে বাবার গুরু আছে, দয়াল আছে, দয়া পাইছে, রক্ষা হয়ে গেছে। ছেলের গুরু নাই, গুরু মন্ত্র নাই, গেছে আর মরছে, গেছে আর মরছে। বাবা, একমাত্র ঔষধ হইতেছে দয়ালের নাম, দয়ালের বর্জক। এর উপরে আর কোনো কিছু নাই। যারা দয়ালকে সঠিকভাবে রাখতে পারছে ভিতরে পাহারাদার হিসাবে, ওইটার পাহারাদার আছে কিন্তু। এই নূর পাহারা দেয় দয়াল নিজে। মনটারে দিয়া রাখতে হইব দয়াল বাবা ইউনুস চান্দের কাছে। আপনার মন যদি আপনার কাছে রাখেন, তাহলে এই মনে বাইরুম বাইরুম করব। আপনি যাইবার চাবেন একদিকে, আনারে নিয়ে যাব জঙ্গল বরাবর। আর যদি মন দিয়া দেন দয়াল বাবা ইউনুস চান্দের চরণে, তাইলে আপনার আর কোনো সমস্যা নাই। মহর্ষি সাধক মনমোহন দত্ত গান লেখছে, সবখানা মন পুটলি বেঁধে রেখে দিলাম তোমার কাছে, দেখো যেন কেউ কখনো চুরি করে না লয় পাছে। মনই আমার টাকা কড়ি, মনই আমার সকল কিছু। এই মনটাকে যারা গুরু প্রেমে ডুবায় রাখে বাবা, তাদের ভয় থাকে না, মনের মালিক যদি দয়াল হয়। কি? আর যারা দয়ালকে ভিতরে বসায় ফেলায় একবার, দয়াল এই তো দয়ালেরটা পাহারা দেয়। কি গো?